Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে। আর গালিফ স্ট্রিট মার্কেটের গাছের প্রত্যেকটা কী কী দাম, টবের প্রত্যেকটা কী কী দাম, সার, সমস্ত কিছু আমি আমার চ্যানেলে দেখাই। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকে প্রথমেই গোলাপ দেখে নেব। তো এই গোলাপ যেগুলো দেখছেন সামনের দিকে যে বড় বড় গাছ, তার একটা আলাদা দাম, আর এই সামনের দিকে যে ছোটো গাছগুলো আছে তারও কিন্তু আলাদা দাম আছে। তো প্রত্যেকটা গাছ ডিটেলসে দেখব। তো সোজা গাছের কাছে চলে যাই। দেখুন এই যে বড় সাইজের গাছগুলো আছে, যেমন এই গাছগুলো, এই গাছগুলো আড়াইশো টাকা করে দাম আছে, যেগুলো বড়, একটু বড় প্যাকেটে আছে। আর এই সামনের দিকে যেগুলো ছোট ছোট গাছ, এই বাঁদিকে যেমন এই গাছগুলো হচ্ছে সত্তর টাকা করে, দেখতে পাচ্ছেন। যেমন এইগুলো সত্তর। আর সামনের এই যে গাছগুলো, এগুলো দেড়শো করে, যেগুলো মিডিয়াম সাইজ। ডান দিকে এখন যেগুলো দেখছেন এগুলো দেড়শো করে দাম আছে। দেখুন এগুলো দেড়শো করে দাম আছে। তো গোলাপের তিনটে, একটা হচ্ছে এখানে সত্তর, এখানে সত্তর টাকা, এগুলো দেড়শো টাকা। আর এইখানে একটু বড় পুরোনো গাছ আছে, সেগুলো হচ্ছে আড়াইশো করে। আর বাঁদিকে পিটুনিয়া আছে, এই পিটুনিয়াগুলো তিরিশ টাকা করে। দেখুন এই পিটুনিয়াগুলো, এগুলো তিরিশ। আর ওদিকে যাওয়ার আগে বাঁদিকে কিছু সার দেখতে পাচ্ছি, সেই সারও দেখিয়ে দেবো আপনাদের। দেখুন এখানে হাড়গুঁড়ো পেয়ে যাবেন, হাড়গুলো মোটামুটি পঞ্চাশ টাকা, শিংকুচিও পঞ্চাশ টাকা। তারপর আপনার সর্ষের খোল আছে, এটা নিম খোল, এখানে ফসফেট পাবেন, বাদাম খোল পাবেন। তারপর আপনার রাসায়নিক সারও এখানে পেয়ে যাবেন, যেটা ইউরিয়া, ডিএপি, পটাশ, চামড়া সার পেয়ে যাবেন, কাঠকয়লা পেয়ে যাবেন, সর্ষের খোল, ধানের আগড়া, সবই কিন্তু পেয়ে যাবেন। লেদার মিল পেয়ে যাবেন, এবং সামনে এটা হচ্ছে লেদার মিল, তো সবই কিন্তু পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন দাম কোনটা কি।
দেখুন এই ধানের আগড়া এখানে পেয়ে যাবেন। দেখুন এইগুলো ধানের আগড়া ষাট টাকা কেজি। আর এই গাঁদা আছে, দেখুন গাঁদা বিক্রি হচ্ছে চারটে কুড়ি টাকা। এই যে বান্ডিলগুলো দেখুন, এই চার চারটে করে গাছ আছে কুড়ি টাকা।
চার গাছ কুড়ি টাকা, চার গাছ কুড়ি টাকা।
দেখুন একদম কম দাম।
গান্দা গান্দা বারো মাসি গান্দা আছে।
আর এই কাকার কাছে গোলাপ আছে প্রচুর, তো সেই গোলাপ দেখে নেব।
কত দেবে?
দেখুন এই গোলাপ প্রচুর আছে। কাকা এই রোটা কত গো? আচ্ছা আচ্ছা, দেড়শো। তো দেখুন সামনে যে গাছগুলো দেখছেন এটা হচ্ছে একশোর রো। দেখুন এই গাছগুলো, হ্যাঁ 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 আচ্ছা, দেখছেন এই গাছগুলো, সব গাছে কিন্তু ফুল নেই, কুড়ি আছে, আর ভেতর দিকে যাওয়া যাবে না। এগুলো একশো করে। আর বাঁদিকে যারা হাজারি গোলাপ চাইছেন তারা কিন্তু এই গাছগুলো দেখুন, এগুলো দেড়শো করে, এগুলো দেড়শো করে। গোলাপ, হ্যাঁ হ্যাঁ এগুলো গোলাপ। আর এই গাছগুলো হচ্ছে সত্তর করে, এই গাছগুলো সত্তর। সত্তর টাকা যে গাছগুলো আছে সেগুলো কিন্তু ভালো, খারাপ নয়। হ্যাঁ, অনেকে বলছেন যে গোলাপের দাম কোনো জায়গায় তিরিশ টাকা, কোনো জায়গায় চল্লিশ টাকা। এই সত্তর টাকার গাছগুলো কিন্তু তিরিশ চল্লিশ টাকা পেতে পারেন। কিন্তু আমি যেগুলো প্রথমের দিকে দেখাই, মানে সপ্তাহে যে প্রথম ভিডিওটা থাকে, সেইখানে গোলাপগুলো কিন্তু এই দামে পাবেন না। মানে তিরিশ চল্লিশ টাকার গোলাপ ওগুলো কিন্তু নয়। এই সত্তর টাকারগুলো অন্য জায়গায় তিরিশ চল্লিশ টাকা পেতে পারেন। আর ওই সামনে এদিকেও পিটুনিয়া বিক্রি হচ্ছে, আর রেট কিন্তু সেই একই। দেখুন এদিকে পিটুনিয়া রেট একই, আর এগুলোর দামও তিরিশ টাকা করে। দেখছেন পিটুনিয়া দাম তিরিশ টাকায়, ডায়ান্থাস এগুলোও তিরিশ টাকা।
আর ওই যে ডালিয়া আছে, ওই ডালিয়া কিন্তু দেড়শো টাকা করে। দেখছেন ডালিয়া দেড়শো আছে, দুশো আছে। চলুন এই সামনের দিকটায় যাব। আর এই যে ঝাউগুলো বিক্রি হচ্ছে, ঝাউগুলো ষাট টাকা, আশি টাকা হাইট অনুযায়ী। দু ধরনের আছে, একটা হচ্ছে এই ঝাউ আর একটা হচ্ছে লম্বা ধরনের ঝাউ যেটা হয়। চলুন সামনের দিকে এগোবো।
না ছোট চাই না, বড় ছোকা গেলা দেবো।
দেখুন জারবেরা ষাট টাকা করে এখানে।
কোন কালার দুটো নিবি নে না।
আর চারা গাছ পেয়ে যাবেন এখানে তিরিশ টাকা বান্ডিল। কসমস পেয়ে যাবেন, দোপাটি পেয়ে যাবেন।
ওটা কুড়ি টাকা। নিচ্ছি নিচ্ছি, ওটা খুব সুন্দর লাগে দেখতে। দেখি ওটাতে কি কি নিলাম, গোলাপি আর ওটা নিলাম।
চলুন সামনের দিকটা এগোবো। আর এই জায়গাটায় এই কাকার কাছে দামটা কম থাকে যে কোনো গাছেরই। হ্যাঁ, গাঁদা কত করে দিচ্ছ? গাঁদা কুড়ি টাকা। দেখছেন এই গাঁদাগুলো কুড়ি টাকা করে, রক্ত গাঁদা বা বড় চাপ গাঁদাগুলো কুড়ি টাকা করে। আর প্যানজি আছে। আর প্যানজি কত কাকা? তিরিশ টাকা। দেখেন প্যানজি তিরিশ। তারপর হচ্ছে আপনার ইমপ্রেশন, ইমপ্রেশনও তিরিশ টাকা। তো দাম কিন্তু এখানে একটু কম থাকে এই কাকার কাছে। আর এখানে পনসেটিয়া আছে।
এগুলো তিরিশ টাকা, এটা পিটুনিয়া সব তিরিশ টাকা, ক্যালেন্ডুলা এটা তিরিশ টাকা, গ্যালিনিও তিরিশ টাকা দিচ্ছি, জারবেরা শুধু ষাট টাকা,
পনসেটিয়া কত দিচ্ছ? পনসেটিয়া কত দিচ্ছ গো কাকা? পনসেটিয়া একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। লাস্ট আমি একশো টাকা দিতে ওনাকে দিলাম।
দেখছেন পনসেটিয়া একশো টাকাতে পেয়ে যাবেন। দেখুন
কোন তোমাদের কোন ইউটিউবার?
তো দেখছেন এগুলো একশো টাকাতেও পেয়ে যাবেন।
একটা দুটো পারো না তো আমাদের একটু মনে খুশি হয়ে যায়, দু একটা তোমরা গাছ নিয়ে গেলে আমরা কি খুশি হয়ে যায়, খালি ভিডিও ভালো লাগে। তোমার বাড়ি লাগাও না নাকি গাছপালা?
হ্যাঁ, শুধু বুগেনভেলিয়া আছে চল্লিশ রকমের।
বাড়ি লাগাও কি না? বাস
আর এই সামনে যা আছে সব কিন্তু তিরিশ টাকা করে।
চাইনিজ টগর নেই এখন, টগর পাবো না। পাওয়া যায় না? না,
যেমন হচ্ছে আপনার এই ইমপ্রেশন দেখালাম, তারপর হচ্ছে আপনার পিটুনিয়া, Gazania, Jonty's Garden.
আপনার চ্যানেলের নাম কি দাদা? ও তাহলে আমি দেখি।
আচ্ছা, thank you.
ষাট টাকা তাও কম।
দেখছেন এগুলো মোটামুটি তিরিশ টাকাতে কিন্তু পেয়ে যাবেন। একটা রিজনেবল প্রাইস কিন্তু এই কাকার কাছে থাকে। আর এগুলো কি বক ফুল নাকি কাকা? এগুলো কি সেই বক ফুলের গাছ নাকি?
হ্যাঁ বক
কত করে দিচ্ছে এগুলো? ষাট টাকা।
ফটো আমাদের নাও না কেন? আমি তো ফটোই দেখতে পাই না। হ্যাঁ
আমি যখন আসি এত কাস্টমার থাকে আর নেওয়া যায় না।
এটা কি গাছ? এটা বক ফুল বলে।
বক ফুল।
হ্যাঁ আমলকি নেই।
আমলকি গাছ আছে নাকি?
এই যে এই হচ্ছে কাকা, এই কাকার কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি কাকা বলে দাও।
হ্যাঁ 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 nine zero six two double eight seven three seven three.
নার্সারির নাম
Nursery নাম, আমাদের নার্সারির নাম কী হয়? নার্সারির নাম আমাদের লিখে দাও, রবিউর নার্সারি।
আর অনলাইন এই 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 হচ্ছে কাকা, এই হচ্ছে কাকা, এই হচ্ছে কাকা।
মনিরুদ্দিন আমাদের হেড। এই হচ্ছে আমাদের মালিক এটা। হ্যাঁ না, এনে মালিক আছেন আমার। হ্যাঁ হ্যাঁ এই মালিক, হ্যাঁ ওই তো বলছি।
আচ্ছা, তো অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সব অনলাইন হয়, বেশি নিলে তখন, বেশি নিলে তখন, হ্যাঁ বেশি নিলে না, হাজার টাকা দু হাজার টাকা হলে তখন অনলাইন হবে।
বেশি নিলে তখন। আচ্ছা, খুচরো মালে কোনো অনলাইন হবে? আচ্ছা আচ্ছা, মানে প্রাইস রেটটা হাজার দু হাজার হলে তবে কিন্তু অনলাইন হবে।
হ্যাঁ হাজার দু হাজার হলে তখন অনলাইন।
আচ্ছা, তার আগে নয়।
কখন ছাড়বে এটা?
এটা মোটামুটি। আচ্ছা বলি, এই যে লোকেশানটা, এটা হচ্ছে ডান দিকে একটা পার্ক আছে, মানে আপনারা যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসেন একটা পার্ক দেখতে পাবেন, এই পার্ক।
এই জন্যই ওর শ্বশুরবাড়ি এটা আছে, আমি কি দেবো?
হ্যাঁ
ওটা ওর শ্বশুরবাড়ি বলে না, মনিরুদ্দিনের শ্বশুরবাড়ি।
আচ্ছা, তো এই হচ্ছে যে পার্ক, সেই পার্কের কিন্তু একদম অপোজিটে এটা পাবেন। আর এই যে লঙ্কা চারা যেগুলো দেখছেন, কুল লঙ্কা বা যে সমস্ত লঙ্কা আছে, সেই লঙ্কাগুলো কিন্তু আপনি ওই তিরিশ টাকা করে পেয়ে যাবেন। দেখুন এই কুল লঙ্কা এখানে,
কোনটা? ওটা একশো কুড়ি টাকা করে পাই।
আর হচ্ছে এখানেও এই লঙ্কাগুলো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। সাদা যে লঙ্কা আছে সেগুলো কিন্তু সব তিরিশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর জারবেরা যেগুলো দেখছেন এগুলো ষাট টাকা করে, এই জারবেরাগুলো ষাট টাকা করে। আর এটা কি সেই পুদিনা পাতা নাকি?
হ্যাঁ এটা পুদিনা পাতা তিরিশ টাকা, জারবেরা ষাট টাকা।
পুদিনা তিরিশ তো? হ্যাঁ হ্যাঁ, এগুলো যা দেখছেন মোটামুটি সব তিরিশ টাকা করেই। আর এইদিকে বেগুন চারা পেয়ে যাবেন, হেলদি বেগুন চারা। আর এই বেগুনের পাশাপাশি চন্দ্রমল্লিকা আছে, ওটা ষাট টাকা করে।
হ্যাঁ কি বলছি?
এগুলো ষাট টাকা করে। আর এখানে অর্নামেন্টাল যে বাঁধাকপিগুলো হয় সেগুলো পেয়ে যাবেন চল্লিশ টাকা করে।
আমি এগুলোই জন্য ছোটো ছোটো নিয়ে দেখলে না, ছোটোই নিয়ে আমি পারবো না।
আর এদিকে বড় সাইজের লঙ্কা গাছ পেয়ে যাবেন। লঙ্কা একটা দেখায় আপনাদের, দেখুন। আর হাতে করে না ধরলে আপনি বুঝতে পারবেন না লঙ্কার সাইজটা। দেখুন মোটামুটি সাড়ে তিন ইঞ্চি সাইজ আছে। আর একটা আঙুল দেখে বুঝতে পারছেন কতটা বড়। তো এই লঙ্কাগুলো পঞ্চাশ টাকা করে, এই লঙ্কাগুলো পঞ্চাশ টাকা করে। আর এখানে করবি পেয়ে যাবেন, করবিও পঞ্চাশ টাকা। গোলাপি যে করবি আছে সেগুলো পঞ্চাশ টাকা। তো প্রচুর গাছের স্টক থাকে এখানে। কম দামে যারা গাছ চাইছেন তারা এই জায়গাটাতে আসুন, মানে অবভিয়াসলি কম দামে কিন্তু পাবেন এই জায়গাটায়।